পূর্বমানিকা, নিমতলা, পূর্ব মেদিনীপুর, নিউ মিদ্দা সু ম্যানুফ্যাকচার করার হাউস।
এখানে আপনারা আসবেন, দেখে শুনে নেবেন, কম রেঞ্জের মধ্যে।
আচ্ছা দাদা, এখানে যে শুধু জুতো ছাড়া আর কি কি মানে পাওয়া যায়?
এখানে হাই চপ্পল, অ্যালুমিনিয়াম, মানে ছেলেদের বুট, বাচ্চাদের শু, চপ্পল সবই পাওয়া যায়।
আর অ্যালুমিনিয়ামের যে কাজ করেন, তার মধ্যে অ্যালুমিনিয়ামের যে কি কি ধরনের কাজ আপনারা করেন?
ডোর, উইন্ডোর, পিভিসি বোর্ড, সব রকমের কাজ হয়।
আচ্ছা, বাথরুমের যে পিভিসি ডোর হয় সেসব ডোর স্লাইডিং, প্লাস ওই যে উপরে তাজা থাকে স্লাইডিং ডোর, এইসব।
বাথরুম সব কিছুই তৈরি, স্লাইডিং থেকে সব সব তৈরি হয়, ফল সিলিং থেকে সব কিছু তৈরি হয়।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এছাড়া আরও কিছু গ্যাসের নাকি আপনি করেন শুনেছি, আমি জানলাম।
হ্যাঁ, এখানে গ্যাসও পাওয়া যায়। আমি গ্যাসের ডিস্ট্রিবিউটার,
আচ্ছা আচ্ছা, কোন কোন গ্যাসের?
ইন্ডিয়ান গ্যাসের।
ইন্ডিয়ান গ্যাসের। আচ্ছা, এখানে শুধু যারা বই নিয়ে আসে তারাই পায় না ব্ল্যাকেও পাওয়া যায়?
না, সব বই থেকে পাওয়া যায়,
বই থেকে। ধরুন কারুর বই নেই, হঠাৎ আমার গ্যাস শেষ হয়ে গেছে, আমি তাহলে আপনার কাছে আসলে কি পাওয়া যাবে?
পাওয়া যাবে, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, যে জুতো কিনতে আসলে কেউ, এর মধ্যে মোটামুটি মার্কেটের থেকে কি কম রেটে পাওয়া যাবে?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দেবো আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আপনারা শুনতেই পেলেন, এখানে আসবেন, আসলে মোটামুটি ডিসকাউন্টে দাদা দিয়ে দেবে। এবং আপনারা যত্নের সহকারে আপনারা বসে থাকবেন, আপনারা দেখে নেবেন যে মালটা কী রকম, দেখে নিয়ে আপনারা মোটামুটি নিয়ে যাবেন। কেননা আমরাও ইউজ করেছি, আমরা জানি, দেখেছি আমাদের পার্শ্ববর্তী এলাকার সামনেই এই যে সেই প্রথমেই আপনারা জানেন সেই মামনি আইসকান্ডি, ইনি সেই মালিক, মামনি আইসকান্ডি ইনি সেই মালিক। উনি আবার এই জুতোর ফ্যাক্টরিটা করেছে এবং গ্যাসের ডিলার প্লাস যে অ্যালুমিনিয়ামের যত কাজ হয় মানে সেই সবও কাজ করেন। আপনাদের যোগাযোগ নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নেই। মাল হোম ডেলিভারি থাকবে অ্যালুমিনিয়ামের। পরলেই আপনারা বুঝতে পারবেন যে মানে কত সুন্দর, এটা নিজে হাতে তৈরি। আপনারা আসবেন এখানে, ন্যায্য মানে দাম একদম অসুবিধা নেই। আপনারা কোনো মানে যে মালের যে আপনারা রেট নিয়ে সেসব কোনো অসুবিধা হবে না, এর জন্য ডিসকাউন্ট আছে। আপনারা আসবেন, লেডিস থেকে এবং জেন্টস দুজনেরই। এই লেডিস এই জুতো সব হাতে তৈরি, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো হাতে তৈরি জিনিস একদম। মানে আপনারা আসবেন, ডিসকাউন্ট আছে এর মধ্যে। এখানে নিত্য নতুন জুতো আছে, এই যে দেখতে পাচ্ছেন অর্থ, কোনো মানে যাদের পায়ের সমস্যা আছে, সেই কারণে এই জুতোটা অ্যাকচুয়ালি অর্থ কোম্পানি ডাক্তারি। এখানে সব রকমের জুতো পাওয়া যায়, বাচ্চাদের কেস বুট থেকে এবং ইউজ অ্যান্ড থ্রো, মানে যেসব ঘরে পরার জন্য সব কিছু জুতো পাওয়া যায়। এইসব আপনারা কেউ যদি দোকানও করতে চান, এখান থেকে মাল ম্যানুফ্যাকচারিং করে পাঠানো হবে। আমি আমার ভিডিওর এতে ডিসপ্লেতে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন এই বাচ্চাদের জুতো কত সুন্দর বুট জুতো। হ্যাঁ, আরো অনেক কিছু নতুন নতুন কোয়ালিটি আছে, কেননা সব দেখাবা সম্ভব নয়, সেই কারণে আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ।